শনিবার বেলা আড়াইটে নাগাদ Coochbehar জেলা ক্রীড়া সংস্থার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করলেন সংস্থার সদস্যরা। এদিন এই ম্যারাথন দৌড়ের শুভ উদ্বোধন করেন Coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, জেলাশাসক অরবিন্দ কুমার মিনা সহ অন্যান্য অতিথিরা। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতাকে পুরুষ ও মহিলা দুটি বিভাগে ভাগ করা হয়েছে। মহিলারা পাঁচ কিলোমিটার ও পুরুষেরা দশ কিলোমিটার ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেন। এদিন Coochbehar এর জেলাশাসক অরবিন্দ কুমার মিনা আর কি কি বলেছেন শুনুন।
কতটা সাধুবাদ জানাবেন?
আপনারা দেখলেন জাস্ট একটু আগেই আমাদের সাথে আমাদের চেয়ারম্যান স্যার আছেন, আমাদের সিএমও সাহেব আছেন, আমাদের ডিএস এর সেক্রেটারি সাহেব থেকে শুরু করে সবই পদাধিকারী এখানে উপস্থিত আছেন। আমি যেটা একটু আগেও বলেছি, Coochbehar এক হিস্টোরিক্যাল ডিস্ট্রিক্ট, ওর এক নিজের এক বহুত এক বিরাট এক ইতিহাস আছে। ওর ক্রমে আজকেও ডিএসএ মানে সেভেন্টি ফাইভ ইয়ার আমাদের দু হাজার পঁচিশে ডিএসএ কমপ্লিট করছে। ওই উপলক্ষে অনেকগুলো ইভেন্ট এরা অর্গানাইজ করেছে ডিএসএর পক্ষ থেকে। আজকে ওর মধ্যে এক ম্যারাথন শুরু হয়েছে। এটা সত্যি এক গর্বের ব্যাপার কি পুরো জেলার ইতিহাসের মধ্যে ডিএসও এক কন্ট্রিবিউট করছে অত লং টাইম আর এক অত বছর এক ইতিহাস নিয়ে। অনেক স্পোর্টসকে ওরা প্রমোট করেছে, রেগুলার অ্যাক্টিভিটি করায়। আজকেও যারা আমাদের স্পোর্টস লাভার যত আছে জেলার মধ্যে, ওদের মধ্যে ওর একটু ইন্সপিরেশন ডেভেলপ করার জন্য, ওর একটু ভালো করে যেন পার্টিসিপেট করে, লোক নিজের স্পোর্টসকে নিয়ে যেন ওর একটু অ্যালার্ট থাকে, ওই ক্রমে আজকে ম্যারাথন শুরু মানে শুরু হয়েছে জাস্ট। এরপরে অনেক ইভেন্টগুলো আছে, ওটাও অর্গানাইজ হবে। এই উপলক্ষে আমি ডিএসএর সবই পদাধিকারী যারা আছে ওদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি। Thank you.
Coochbehar পুরসভার পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষ কি বলেছেন শুনব।
পূর্তি উৎসব, এটা একটা মাইলস্টোন, একটা ঐতিহাসিক শহরে ঐতিহাসিক দিন, ঐতিহাসিক বছরটাও চলছে দু হাজার পঁচিশ। এই সারা বছর ধরেই প্রায় Coochbehar স্পোর্টস অ্যাসোসিয়েশন নানা খেলাধুলা, নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা চলে। এবার এই পঁচাত্তর বছর পূর্তি উৎসবে সন্দীপ পাতিল মহাশয়, ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন ক্রিকেটার, তিনিও এসেছিলেন। আগামী দিনে আরও কর্মসূচি রয়েছে। আজকে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা হচ্ছে, আরও পরবর্তী ইভেন্টগুলো হবে। আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। Coochbeharবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি।
সর্বোপরি আয়োজকদের তরফে জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুব্রত দত্ত আর কি কি বলেছেন শুনব।
আপনারা জানেন, Coochbehar জেলা ক্রীড়া সংস্থা গঠিত হয়েছিল মহারাজা জগদ্দীপেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুরের একটি ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে উনিশশো পঞ্চাশ সনের সাতাশে জানুয়ারি। সেই জন্য আমরা প্রাধান্য দিয়েছি এই ক্রীড়া প্রতিযোগিতাকে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা ম্যারাথন দৌড় প্রতিযোগিতা করছি, ছেলেদের দশ কিলোমিটার, মেয়েদের পাঁচ কিলোমিটারে। ইতিমধ্যেই আমাদের যা সংস্থার সভাপতি ডিএম সাহেব, আমাদের সহসভাপতি চেয়ারম্যান Coochbehar পৌরসভা
শুধু দর্শক মন্ডলীর প্রতি অনুরোধ, ক্রীড়াবিদদের করতালির মাধ্যমে একটু উৎসাহিত করবেন, ওরা যাতে আরো ভালো দৌড়তে একটা মনের দিক থেকে জোর পায়।
ওরা সকলে উপস্থিত হয়ে সিএমএস সাহেব এসেছিলেন, আমাদের প্রচুর প্রাক্তন কর্মকর্তারা এসছেন, সমস্ত বলিষ্ঠ মানুষরা, সবার মধ্যে দিয়ে আজকে একটা আনন্দ, একটা উদ্দীপনার মধ্যে আমাদের এই প্রতিযোগিতা শুরু হলো। আমরা আশাবাদী আমাদের এই প্রতিযোগিতার আজকে সমাপ্ত হওয়ার পরে আগামী যে অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলোতেও আমরা এইভাবেই সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে সম্পূর্ণ করব এবং এতে সমস্ত ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, প্রেসের সবার সমস্ত আমার বন্ধুদের কাছে আমার করজোড়ে নিবেদন থাকবে, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, পাশে থাকুন, যাতে আমাদের ঘরে ঘরে আমাদের ক্রীড়া সংবাদ আমরা পৌঁছতে পারি।
Coochbehar ম্যারাথন দৌড় প্রত্যক্ষ করে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.